বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতে দিল্লিতে উৎকণ্ঠা। বাংলাদেশের নির্বাচন নিয়ে দিল্লিতে এখন যেসব চিন্তাভাবনা, ভারতের সাবেক শীর্ষস্থানীয় আমলারা মনে করেন এই মুহূর্তে ভারতের উচিত হবে বাংলাদেশের নির্বাচনের কি ফলাফল হয় সেটা দেখার জন্য অপেক্ষা করা। সব ঠিকঠাক থাকলে ও পরিকল্পনা মাফিক এগোলে বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন মাত্র 5 মাসের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগেরকার পরপর তিনটি নির্বাচনে ভারতের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। এমনকি ভারতের সমর্থনেই শেখ হাসিনার সরকার তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে উতরে যেতে পেরেছে, এমন অভিযোগও আছে। কিন্তু এবারে বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে প্রতিবেশী দেশের এই গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে ভারতের মনোভাব এখন কি হতে পারে, প্রশ্নবোধক। বা আরও স্পষ্ট করে বললে, দ্বিপাক্ষীয় সম্পর্কের স্বার্থে ঠিক কি হওয়া উচিত, এটাও প্রশ্নবোধক চিহ্ন। বস্তুত গত এক বছরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার যা বলেছে, তারা চায় বাংলাদেশে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন অনুষ্ঠিত হোক এবং সেই নির্বাচন হোক গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক। এগুলি বলে লাভ নাই। ভারত যদি এই কথা বলে নির্বাচনের কথা, সেটা তো সন্দেহ, আসলে সব কিছুতেই সন্দেহের একটা কারণ। শেখ হাসিনার আমলে ভারত তিনটি নির্বাচন তাদের অধীনেই মানে ভারতের অধীনেই অনুষ্ঠিত হয়েছে। সম্পূর্ণ ভারত ওই সময়টায় বাংলাদেশের নির্বাচনের উপর পর্যবেক্ষণ থেকে শুরু করে নির্বাচনের যে প্রক্রিয়াগুলো সেগুলো ভারতের নিয়ন্ত্রণে হয়েছে, এটা সকলেই জানে। তবে এইবার তারা একটি অন্তর্ভুক্তমূলক একটি সুষ্ঠু নির্বাচনের আশা করছেন এবং তারা চাচ্ছেন দ্রুত একটি নির্বাচন হয়ে যেতে। এই তো আগামী নির্বাচন নিয়ে বাংলাদেশের ভারতের উৎকণ্ঠা থাকতেই পারে। তবে ইতিমধ্যে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে এবং পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ যে তাদের নৌকা প্রতীকে লড়তে পারবে এমন কোনো সম্ভাবনাই এ মুহূর্তে দেখা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচনকে ভারত অন্তর্ভুক্তিমূলক মনে করবে কিনা সে বিষয়ে এখনও অস্পষ্টতা রয়েছে।
এর পাশাপাশি ভারতের একাডেমিক মহলে, থিঙ্ক ট্যাঙ্ক সার্কিটে বা বৃহত্তর সিভিল সোসাইটিতেও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা অব্যাহত, আর সেখানেও উঠে আসছে নানা ধরনের মতামত। এই সব কিছুই এমন এক সময় ঘটছে যখন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলের শীর্ষ নেতাদের একটি বড় অংশ ভারতে অবস্থান করছেন। ভারত অবশ্যই তাহলে যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগকে মোটামুটি নিষিদ্ধই ঘোষণা করা হয়েছে, আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা কিন্তু ভারতে অবস্থান করছে এই মুহূর্তে, এবং আওয়ামী লীগের প্রধান সাবেক প্রধানমন্ত্রী তিনিও ভারতেই শেল্টার নিয়েছেন। এখন আগামী নির্বাচন ভারত উৎকণ্ঠা তো থাকবেই, নির্বাচনে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে এ বিষয়ে তারা দিল্লিতে এইসব নিয়ে আলাপ আলোচনার কথা উঠে আসছে, এটাই এখানেও তুলে ধরা হয়েছে। এই যে এই পটভূমিতেই দিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টার IIC, যেটি ভারতের বৈদেশিক নানা ইস্যুতে চর্চার একটি প্রধান কেন্দ্র, সম্প্রতি বাংলাদেশের পরবর্তী নির্বাচন নিয়ে আয়োজন করেছিল আলোচনা সভার। এখানে হচ্ছে সম্প্রতি বাংলাদেশের পরবর্তী নির্বাচন নিয়ে আয়োজন করেছিল একটি আলোচনা সভার। তারা এই আয়োজন করছে যে বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে, আগামী নির্বাচন কবে হতে যাচ্ছে বা এবার নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হয় কিনা সেই বিষয়টিও নির্ণয়ের জন্য তারা একটা আলোচনা সভার আয়োজন করেছে। এই নির্বাচনকে সামনে রেখে ভারতের দিক থেকে কি ধরনের প্রস্তুতি কাঙ্ক্ষিত সেই প্রশ্নকে ঘিরেই বিশ্লেষকরা সেখানে নানা সম্ভাবনা নিয়েই আলোচনা করেছেন, যা থেকে ভারতে বিভিন্ন পর্যায়ের পর্যবেক্ষকদের মনোভাব সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই প্রতিবেদনে থাকছে তারই সার সংক্ষেপ। ওয়েট অ্যান্ড ওয়াচ, আপনারা তো জানেই এটার বাংলা অপেক্ষা, অপেক্ষা করো এবং ওয়াচ পর্যবেক্ষণ করো। ভারতের সাবেক শীর্ষস্থানীয় আমলা ও প্রসার ভারতীয় বোর্ডের সাবেক সিইও জহর সরকার বিশ্বাস মনে করেন, এই মুহূর্তে কোনো প্ররোচনা পা না দিয়ে ভারতের উচিত হবে বাংলাদেশের নির্বাচনে কি ফলাফল হয় সেটা দেখার জন্য অপেক্ষা করা। জহর সরকার বলছিলেন, বাংলাদেশে এখনকার প্রেজেন্ট পরিস্থিতি আমাদের মানতে হবে, বুঝতে হবে, বোঝার থেকেও বেশি কথা হলো মানতে হবে।
কারণ জেনজিদের গণ অভ্যুত্থানের ফলে এই সরকার পতন হয়েছে, সো এটা না মাইনা কোনো উপায় নেই। এখন ভারত যদি আসলে এখানে এটাও তারা বলছে, এখন এইসব নির্বাচন নিয়ে যদি তারা মাথা ঘামাতে যায় বা কোনো ডমিনেট করার চেষ্টা করে, এটা মানে খুব ভালো ফল হবে না, এটাই বোঝানো হচ্ছে এখানে। তিনি বলেন, আসলে হঠাৎ পালাবদল হয়ে যাওয়াতে দিল্লির একটা শখের মতো হয়ে গিয়েছিল। এখন মেনে নিতে হবে যে বাংলাদেশের ভোটাররা যাকেই তাদের শাসক হিসেবে চিহ্নিত করবে তাদেরকে আমাদের মানতে হবে। সরি। কিন্তু বাংলাদেশের নতুন সরকার যদি ভারতের প্রতি বন্ধুভাবাপন্ন না হয়, এখানে কি বলা হয়েছে, কিন্তু বাংলাদেশের নতুন সরকার যদি ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন না হয়, সেই ঝুঁকির দিকটা কি ভারত মাথায় রাখবে না? এখানেও প্রশ্নবোধক। কেন ভারতের কর্তৃত্ব যদি না মানে বা বন্ধু সুলভ না হয় ভারতের প্রতি, সেই প্রশ্নটা এখানে উঠছে। এখন প্রশ্নে জওহর সরকার জবাব দেন, এটা ঠিকই, এর মধ্যে একটা পয়েন্ট অফ ভিউ এসে যায়। এখন প্রশ্নে জওহর সরকার জবাব দেন, এটা ঠিকই, এর মধ্যে একটা পয়েন্ট অফ ভিউ এসে যায়। সেই সরকার যদি আমাদের বিরুদ্ধে হয় তখন কি হবে? আরে এইসব কথা পরের কথা, এগুলো পরের কথা। কে আসবে কে যাবে কেউ জানে না। আসলে হচ্ছে কি, বাংলাদেশ কিছু খ্যাপা লোক টুকটাক করে কিছু বলে ফেলছে, যার বেসিসে সাথে সাথে একটা রিয়াকশন হচ্ছে, তাতে মানুষ খেপে যাচ্ছে। তিনি বলেন, আসলে মনে রাখতে হবে বাংলাদেশে এখনকার যে সরকার সেটা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, তাদের এত বেশি বলার বা খোঁচানোরও প্রয়োজনীয়তা নেই। তারা তো ইলেকশনটা করে নিলেই পারে। ভারতও চাচ্ছে ইলেকশন হোক, আসলে নির্বাচন হোক। ফলে বা নির্বাচন হওয়ার পরে এখানে একটা কথা আছে, গুড পয়েন্ট। এই সরকারের ঘাটায় লাভ কি? এই সরকারের ঘাটে এত লাভ নাই। এই সরকার তো আর দলীয় সরকার না, মানে দলীয় সরকার আসুক তারপর আমরা ঘাটাবো। ফলে এখন আর কয়েকটা মাস ধৈর্য ধরে অপেক্ষা করে ভারতের উচিত কে ক্ষমতায় আসে সেইটা দেখা এবং তাদের বিষয়ে নীতি মানে স্থির করা, এটাই তার অভিমত। এই কথাটা তো একই, মানে সরকার গঠন করুক, সে সরকারকে আবার হাতে নেওয়ার জন্য কি পায়তারা করা যায় সেই বিষয়টাই এখানে তুলে ধরা হয়েছে। জয়শঙ্কর বলেন, কেননা এটা তো একটা স্পট গ্যাপ সরকার, আসল সরকার আসুক, আসল সরকার আর কি, তারপর তাদের সাথে কি বোঝাপড়া করা হবে। আমাদের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, সে সম্পর্কটা কতখানি বজায় রাখা যায় সেটা তখন না হয় আমরা ভেবে দেখব। বসে দেখার বিপক্ষেও কেউ কেউ দিল্লির পররাষ্ট্রনীতি বাস্তবায়নের সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। মানে ভারত বিরোধী কোনো সরকার আসলে তারা আসলেই তো ভয় থাকে। যেমন তারা পাকিস্তানের বিরুদ্ধে এখনও তারা বিভিন্ন দেখছেন পার্শ্ববর্তী তাদের সাথে পাকিস্তানের সম্পর্কটা সবসময় বরাবরই খারাপই ছিল। অনেকে চেয়েছিল ভারত পাকিস্তানের সম্পর্কটা ভালো রাখতে, সেটা হয়নি। রাজনৈতিক প্রেক্ষাপট বা দুই দেশের সাথে মন মালিন্য তো না, মতবিরোধ যেটা, আর এখানে অনেক বিষয় আছে, এগুলো আমি তুলছি না। সেই রকমই যে বাংলাদেশে যদি এখন রদবদল হয়ে একটা সরকার আসে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, যেহেতু একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে, তাদের পছন্দের সরকার যেটি ছিল আওয়ামী সরকার, ভারতের পছন্দের সরকার, সেই সরকারের পতন হয়েছে। সেই সরকারের নেতাকর্মীরা, ঊর্ধ্বতন নেতাকর্মীরা, শীর্ষ নেতারা ভারতে যে আশ্রয় পেয়েছে, তারা ভারত সাদরে তাদেরকে আশ্রয় দিয়েছেন এবং তাদের সব রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেখানে। এমত অবস্থায় নতুন সরকার একটি আসার পরে যদি সেই সরকার ভারতের সাথে বন্ধুসুলভ আচরণ না করে, সেই ক্ষেত্রে কি সেই বিষয়গুলো তারা চিন্তা করছে, যদি না হয় তখন আর বসে থাকা যাবে না, সে বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। এরকমই একজন হলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। এরকমই একজন হলেন ভারতের সাবেক আচ্ছা এরকমই একজন হলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা, যিনি সম্প্রতি রাষ্ট্রপতির মনোনীত সদস্য হিসেবে রাজ্যসভার এমপি হয়েছেন। ঢাকা ভারতের এই সাবেক হাই কমিশনার আইআইসির আলোচনায় বলেন, বাংলাদেশে যদি ভুল একটা সরকার সত্যি ক্ষমতায় চলে আসে, ভুল সরকার বলতে বুঝলাম না, তাহলে আমাদের নিরাপত্তা ও দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য তার পরিণতি কি হতে পারে সেটা ভেবেও আমি কিন্তু সত্যি দ্বিধান্বিত।
আসলে এটার একটা বাস্তবতার দিক আছে, নিরাপত্তার দিক আছে, সেটা ভারতের সব নাগরিকের জন্যই দুশ্চিন্তার বিষয়। কাকে বোঝাইছে বুঝছেন আপনারা? তিনি আরও যুক্তি দিচ্ছেন, এটা খুব সহজে বলাই যায় যে কেউই জিতে ক্ষমতায় আসুক, আমরা তাদের সাথেই কাজ করব। এটা একটা ভালো কথা যে যে সরকার আসুক সুসম্পর্ক বজায় রাখবো, স্বার্থ সম্পর্ক না। স্বার্থ তো থাকবেই, পররাষ্ট্রনীতিতে স্বার্থ ছাড়া তো কোনো কিছু হয় না। কিন্তু কথা হচ্ছে যে যে সরকারই আসুক না কেন, তারা বলতে চাইছে যে তাদের সাথে কাজ করবে এবং এটাই করা উচিত। এখানে সবার সাথেই সুসম্পর্ক বজায় রাখা উচিত। কিন্তু সেই যে কেউটা যদি আপনার স্বার্থের বিরুদ্ধে কাজ করে, তাহলে তো সেটা নিয়ে আপনাকে অবগত থাকতে হবে। মানে বুঝছি আমি, তখন তো আপনি বলতে পারেন না ও আপনারা ওখানে ক্ষমতায় আছেন, বেশ বেশ। হর্ষবর্ধন শৃঙ্গলা শ্রীংলা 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 হর্ষবর্ধন শ্রীংলা হর্ষবর্ধন আরও মনে করেন, দক্ষিণ এশিয়ার ভারতের প্রতিবেশী যারা, তাদের দেশের পরিস্থিতিকে তাদের অভ্যন্তরীণ ব্যাপার বলে ভারত কখনোই এড়িয়ে যেতে পারে না। মানে যেখানে ভারতের স্বার্থ জড়িত সেখানে অবশ্যই ভারতেরও ব্যাপার। কথা সত্য। তিনি বলেছিলেন, যদিও আমি আগেই বলেছি আমরা আমাদের সব প্রতিবেশীর সাথেই সহযোগিতার স্পিরিট নিয়ে কাজ করতে চাই, আর আমাদের নেইবারহুড ফার্স্ট নীতিরও মূল কথা সেটাই। কিন্তু এখানে মনে হচ্ছে আমরা একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন। আসলে আমি আগেও বললাম যে ভারতের পার্শ্ববর্তী যতগুলো নেবারহুড কান্ট্রি আছে, পার্শ্ববর্তী যতগুলি রাষ্ট্র আছে, সবার মধ্যেই একটা পরিবর্তন এসেছে, সরকার পরিবর্তন হয়েছে, বিপ্লব ঘটেছে এবং তারা যে ভারতের যে আধিপত্য ছিল সেই রাষ্ট্রগুলোর উপর, সেই আধিপত্যগুলো আসলে এখন আর তেমনটি নেই বললেই চলে। তেমনই বাংলাদেশেও গত 17টি 15টি বছর যে সরকারটি ছিল আওয়ামী লীগ, তাদের উপর ভালো প্রভাব ছিল ভারতের, কর্তৃত্ব করেছে ভারত, এবং তাদের সেই পছন্দের সরকারটি জেনজির গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন সরকার পতন ঘটলো, তাদেরও পছন্দের সরকারটি বিদায় নিতে বাধ্য হলো। বিদায় নেওয়ার পরে এখন বিষয়টি এমন একটি দাঁড়িয়েছে, আসলে এখন যে সরকার আসতে পারে, কোন সরকার যে আসবে বলা বোঝা যাচ্ছে না। এখন সত্যি বোঝা যাচ্ছে না। যদি তাদের পছন্দসই সরকার না হয় তাহলে তারা আসলে তো অন্য চিন্তা করতে পারে, তাই না? ওইগুলি কঠিন পরিস্থিতির সম্মুখীনের কথা ওটি বলা হয়েছে। আমাদের নিরাপত্তার স্বার্থ যাতে রক্ষিত হয় সেটা আমাদের দেখতেই হবে, নিরাপত্তার স্বার্থ চলে আসছে। আর আমাদের ইমিডিয়েট নেইবারহুডদের কথা যদি বলি, যেসব দেশের সাথে আমাদের অভিন্ন সীমান্ত আছে সেখানে তাদের অন্তর্বর্তী বিষয় বলে কিছু থাকতে পারে না। হ্যাঁ, বলে না, যেসব দেশের সাথে আমাদের অভিন্ন সীমান্ত আছে সেখানে তাদের অভ্যন্তরীণ বিষয় বলে কিছু থাকতে পারে না। হর্ষবর্ধন এটাকে অবশ্য একান্তই ব্যক্তিগত মত বলে তুলে ধরেছেন। ভাই ভাই, সরকারের সাথে তার যে এখন সরাসরি সম্পর্ক নেই সে কথাও মনে করে দিয়েছেন। কিন্তু তিনি যে ভারতের বর্তমান সরকারের খুবই ঘনিষ্ঠ ও দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও অতি আস্থাভাজন, সেটাও কারো অজানা নয়। আওয়ামী লীগবিহীন নির্বাচনী বাস্তবতা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষিত অবস্থান হলো তারা বাংলাদেশে একটি ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়, মানে সুষ্ঠু অংশগ্রহণমূলক সকল সকল রাজনীতির অংশগ্রহণমূলক একটি নির্বাচন দেখতে চায়। অনেক পর্যবেক্ষকই যে কথার অর্থ করেছেন এভাবে, ভারতের অভিপ্রায় আওয়ামী লীগ কোনো না কোনো আকারে বাংলাদেশের আগামী নির্বাচনেও থাকুক, সে দেশের অন্যতম প্রধান এই রাজনৈতিক শক্তিটি ভোটে অংশ নেওয়ার সুযোগ পাক, মানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার কথা বলা হইতেছে। তবে আজকের বাংলাদেশের প্রধান রাজনৈতিক শক্তিগুলোর সাথে ভালো যোগাযোগ আছে দিল্লিতে, এমন কেউ কেউ আবার মনে করছেন বাস্তবে সেটা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ওপি জিন্দাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ও দীর্ঘদিনের বাংলাদেশ গবেষক শ্রীরাধা দত্ত সদ্যই ঢাকা ঘুরে গেছেন। সেই সফরে তিনি দেখা করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথে। সেই সব আলোচনার প্রেক্ষাপটে তিনি কিন্তু মনে করেছেন আগামী নির্বাচনে অন্তত আওয়ামী লীগ অংশ নিতে পারছেন না। মানে তিনি এই গুইরা মুইরা গুজা বুঝা লাগছে যে আওয়ামী লীগ আর অংশগ্রহণ করতে পারবে না এই নির্বাচনে না।
আর ভারতেরও সেই বাস্তবতাটা স্বীকার করে নেওয়া উচিত। ডক্টর শ্রীরাধা দত্ত বলেছিলেন, ওরা বলছে আমরা আওয়ামী লীগকে কি করে আসতে দেব, যাদের জন্য আমাদের ছেলেমেয়েরা প্রাণ দিয়েছে। এখনও তো কত হাজার ছেলের বুলেটের ক্ষত নিয়ে হাসপাতালে পড়ে আছে, তাদেরকে আমরা কি জবাব দেব? এগুলো তো আওয়ামী লীগের শাসনামলেই হয়েছে, শেখ হাসিনা এগুলো করেছে। তার পলিটিক্যাল পার্টিকে আমরা আবার এক্ষুনি ডেকে নেব, এটা কোনো কথা? কথা তো সত্য, যে সরকার পালিয়ে গিয়েছে সেই সরকারকে আবার কেমনে আবার, এটা হয় না। আর এতগুলো ছাত্র নিহত হয়েছে, শত শত ছাত্র আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, চোখ গেছে, পা গেছে, হাত গেছে। তাহলে এখানে কি করে আবার আওয়ামী লীগকে আসলে তাদেরকে রাজনীতি করার অধিকার দেওয়া হয়, যেখানে বাংলাদেশ একটা চিন্তা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেই, জনগণের পক্ষ থেকেই বলুক, যেভাবেই হোক। এই ইস্যুটার নিষ্পত্তি বা ক্লোজার হওয়ার আগে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা দেখছেন না তিনি। তিনি বলেন, মানে ওদের জন্য ওটা এখনো ভীষণ ইমোটিভ ইস্যু, কি বলবো, মানে এখনো ওদের চোখে জল আমি দেখতে পাচ্ছি। ওরা বলছে আমাদের ভাই বোনের কথা আমরা ভাববো না। তাছাড়া আমরা নিজস্ব যেটা ধারণা 2014, 2018-তে বা 2024-এ কেন আমরা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলিনি? কথা সত্য, তখন বলে না কেন? বস্তুত গত তিনটি নির্বাচনে ভোট কারচুপি অথবা বিএনপির বাইরে থাকাকে ভারতে যেভাবে চোখ বন্ধ করে অনুমোদন দিয়েছিল, সেটাই তাদের নৈতিক অবস্থানকে এখন দুর্বল করে দিচ্ছে বলে মনে করেন তিনি। সুতরাং আমার মনে হয় বাংলাদেশকে এখন আমাদের বলা উচিত, ওরা যেটা নিজেরা ঠিক করবে আমরা সেটাই অ্যাকসেপ্ট করব। তা আমাদের পছন্দ হয়তো নাও হতে পারে, হয়তো হবে না, কিন্তু ওদের যেটা পয়েন্ট অফ ভিউ, মানে ওরা যেটা চায়, মেজরিটি যেটা চায়, তার একটা মর্যাদা দিতে হবে। তিনি বলেন, আর এতদিন ধরে অন্তর্বর্তী সরকার যে আলোচনাগুলো করছে ওটাও পর্যালোচনা করা দরকার। সে দেশের পলিটিক্যাল পার্টিগুলো কি চাইছে। তো মোটামুটি এখন একটা জায়গা দাঁড়িয়েছে যে আওয়ামী লীগ ছাড়াই ইলেকশন হয়তো হবে। আগামী নির্বাচন নিয়ে আলোচনার পটভূমিতে দিল্লিতে একটা প্রশ্ন ঘুরে ফিরেই আসছে, বাংলাদেশের জামাতে ইসলামকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? পয়েন্ট আইছে রে।
বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতা জামায়াতের যে শক্তি বৃদ্ধি হচ্ছে সেই লক্ষণ স্পষ্ট। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদের নির্বাচনেও তারা দাপুটে জয় পেয়েছে। এই প্রেক্ষাপটে দিল্লিতেও কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন জামায়াত এখন বাংলাদেশের সম্পূর্ণ নতুন চেহারার একটি দল। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারতকে যে একটা কঠিন সংকট আর প্রবল দ্বিধার মধ্যে ফেলেছে তাতে কোনো সন্দেহ নাই। সূত্র বিবিসি।